এদের রক্তে দোষ আছে নর পশু নর কিন্তু একদিন ইতিহাসে সীমার করে না মোহাম্মদ কেউ শ্রদ্ধা করে না। নাগের সন্তান এদের সাথে কি কথা বলবো এগুলো ইতিহাসের দুজকে লাকি লাকি হবে কি তোমরা সাইড কোটি গাড়ি দৌড়াও কম তোমার ঘরে মার্কে তো একটা ভাঙ্গা ঘরের বেড়াও নাই মানসিকতা আপনি তাদের কথা শুনতে বলেন আমাকে যারা দেবেন অথবা ফজলুর রহমানও বলে না আমি আপনাকে বললাম এরা আমাদের দেশ ঠিক করে দিবে না এরা আমাদের এরা দেশের মালিক না দেশের মালিক হলে জনগণ আমার ধারণা আমি চ্যালেঞ্জ করলাম ওর নামটা আমাকে বলতে হবে ওর বাড়ির পরিচয় দিতে হবে ওর বাপ কি করতো দাদা কি করতো এবং আমি চ্যালেঞ্জ করলাম না হলে আমি পলিটিক্স চ্যালেঞ্জ দেব ও হয় আলবদরের ছেলে না হয় রাজাকারের ছেলে আমি কথাটা কইতো হয়তো মুক্তিযুদ্ধদের মাধ্যমে তার বাপ দাদা কোনো ভাবে আলবদor রাজাকার হওয়ার কারণে শক্ত শাস্তি পাইছিল এবং সে যে কথাটা বলছে প্রতিংশ পরায়ণত্বত্ব্য কয়া ওই আলবদরের ছেলে কেন বলতে চাই আমি 1200 মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম তার মধ্যে 1100 এর উপরে ছিল মুসলমান তাইলে আমরা আর সত্তর আশি জন ছিল হিন্দু সম্প্রদায়ের লোক তাইলে আমরা এগারোশো যে মুসলমান ছিলাম আমরা ভুল ভাবে গেছিলাম তোর বাপের চেয়ে আমি বয়সে বড় ওর বাপের চেয়ে ওর বাপের সঙ্গে মার যখন দেখে বেয়া হয় নাই তখন আমি মুক্তিযুদ্ধ করে শেষ করে ফেলছি এইসব যারা বলে এদেরকে বাংলাদেশের মানুষ কিন্তু চিহ্নিত করে রাখবে আমি কথাটা বললাম সমন্বয় ক্রায় এবং কি ছাত্র ওই চরম বিরোধী ছাত্র সমমনাকরা যেভাবে গালাগালি করলো বা এখনো করতেছে এই রকম আমরা তারা না ইসলামী দল করে তারা না ধর্মের নামে রাজনীতি করে যারাই ধর্ম ইসলামের মতো মহান ধর্মের নামে রাজনীতি করে তাদের মুখ এত খারাপ তারা এত কুৎসিত ভাষা বলতে পারে তারা মুরব্বির সাথে এত বেশি বিয়াদদবি করতে পারে তারা কি বাপের সাথে এরকম বিয়াদদবি করে ঘরে তারা মাকে কেই নজরে দেখে ঘরে কার হাতে টিকিট আছে আমি সেই মৌলানা সাহেবের কাছ থেকে গিয়ে টিকিটটা আনবো উনি বলছে যে ফজলুর রহমান এই দুজকে যাবে আমি উনার কাছ থেকে গিয়ে টিকিটটা আনবো যে আমার এটা টিকিট দেন একশো বার স্বীকার করি তাদের অবদানকে আমি অস্বীকার করি তাদের যোগ্যতাকে আমি স্বীকার করি কিন্তু তারা মানুষের সঙ্গে ফিলোসফিক্যালি মানুষকে ভুল বুঝাইছে প্রতারণা করছে তারা বলতে চায় ইসলামী ছাত্র শিবির নামদারী একটা ছাত্র সংগঠন এই আন্দোলনের ব্যানগার্ড ব্যানগার্ড বুঝে আর ওই ছেলেটাকে বলে মেন্টর নাকি মাস্টার মাইন্ড এগুলো কি তারা বলতেছে আন্দোলনটা তারা করছে তাহলে যে দাওয়াতকার যাত্রা বাড়ি পর্যন্ত বিশ ত্রিশ লাখ লোক যে প্রতিদিন মিছিল করছে পাঁচই আগস্টে একশো লোক শুধু যাত্রাবাড়ির থানা দখল করতে গিয়ে মারা গেছে শুদ্ধ কারা পঁচানব্বই জন মানুষ মরছে বিএনপির শুধু যাত্রাবাড়িতে পাঁচই আগস্ট চারশো বাইশ জন তারা অত দাবি করে কিনা তারা তাদের কেউ তো মরে নাই বলুক না একশো আটান্ন জন সমন্বয়কের মধ্যে কারো গায়ে গুলি লাগছে কিনা এই কথাটা একবার শুধু বলুক যে না একজনের বা গায়ে গুলি লাগছে আহত হয়েছিল অ্যারেস্ট হয়েছে ছয়জন আমরা দেখছি তাদেরকে আমরাই ছুটাই আনছি সরকার হাত থেকে জনগণই ছুটাই আনছে কিন্তু তারা সবটা আন্দোলনের সমস্ত ক্রেডিট দাবি করে কেন এবং ফসলটা সবটা তাদের এটা দাবি করে কেন ফসলটা হলে জনগণের ছাত্র জনতার ফসল দেশের মানুষের ফসল এখন তারা দেশের মানুষকে যদি বলতো যে আমরা এই আন্দোলন করতেছি তারা তো স্লোগান দিয়েছিল এক দফায় এক দাবি কথাটা ঠিক না বেঠিক আপনি বলেন শেষ চার তারিখ পাঁচ তারিখ তাদের স্লোগানটা কি ছিল এক দাবি হাসিনা তুই কবে যাবি যদি হয় তাহলে তো অর্থ হইলে হাসিনা গেলে পরে আরেকজন আসবে কথাটা বুঝেন আমিও মনে করছি হাসিনা গেলে আজ আসুক আমার কোনো আপত্তি নাই কিন্তু হাসিনা যাক কিন্তু হাসিনা গেলে যে কি হবে কিভাবে হাসিনাকে রিপ্লেস করবে আর একটা ভালো মানুষ এটা কি ইউনু সাহেবকে দিছি তিন মাসের ছয় মাসের জন্য উনি পাঁচ বছর বসে থাকার জন্য বটগাছের চেয়ে কলা লম্বা হওয়ার জন্য ওনাকে দিছি নির্বাচিত সরকারের বয়স পাঁচ বছর আর ওনারা মনে করে ওনারা থাকবো পনেরো বছর বিনা ইলেকশনে এটা বাংলাদেশের মানুষ সমর্থন করবে বা হতে দিবে তারা এটা যদি বলতো যে আমরা পাঁচ বছর ক্ষমতায় থাকবো আমরা মুক্তিযুদ্ধকে মানব না একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই আসল মুক্তিযুদ্ধ সাতচল্লিশে হয়েছিল তারা যদি বলতো বাহাত্তরের সংবিধানকে আমরা কবর দিয়া দিব রামের সুমতি হয়েছে নাকি ঠেলার নাম বাবাজি কোনটা কোনটা এটা তারা বলো যে আমাদের সুমতি হয়েছে অথবা ঠেলায় পরে আমরা বাধ্য হয়েছি শুধু ওই ছেলেটি তো বলে নাই আরেকজনে বলছে এই যে ভদ্র মহিলা তার নাম হইল রেজওয়ানা হাসান উনি কিন্তু কালকে রাত্রে গেছে না না আমরা তো আমরা তো মুক্তিযুদ্ধর ওইভাবে আমরা কোনো বিরোধিতা করি না আমি তাকে বলছি এই কথাটা আপনি বলেন না আপনাকে একদিন বলছি আমি শেষ করতে চাই আরেকদিন বললে কিন্তু আরেকদিন বলবো যে আপনার বাপ কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী ছিল কাজে আপনি ওই বিরোধী পরিবারের মেয়ে হইয়া মুক্তিযুদ্ধ নিয়ে কোনো আলাপ করেন না তারা যে এটা কি এখন খেলায় করে বলতেছে কিনা নাকি অবশেষে অরিন্দম কহিলা বিষাদে তোদু শুদ্ধনের প্লাশা কোনটার জন্য বলতাছে এই কি তাদের মনের কথা নাকি মুখের কথা অবস্থাটা যে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ফাইট করবে দেশে তারাই পরাজিত হবে তারাই অন আপাতত কেউ না কেউ তাদেরকে বুঝাইছে এবং shellcheck এর বলতাছে আচ্ছা বাবা ছয় মাস যাক কইছে কইছে অন টুকু দিলা অন টুকু দিলাম মা আপাতত বললাম যে না না মুক্তিযুদ্ধ মরন লাগতো আর 24 এই যে বলছে কিন্তু দেখলাম একটু আবার দেখলাম 69 আর 24 71 আর 24 এই দুইটা শব্দ একসাথে উচ্চারিত হবে না এদের রক্তে দোষ আছে নরপশু নরাদম নারী হত্যা শিশু হত্যা করে বড় বড় করে কয় আর আলpmodরের ছেলেরা এদের স্টেটমেন্ট নেয় আর হাততালি দেয় এইগুলা যদিও এক বিল সীমার সীমারে কিন্তু কেউ শ্রদ্ধা করে না মুহাম্মদি মেগবে কেউ শ্রদ্ধা করে না সীমার এবং মোহাম্মদ সন্তান এদের সাথে কি কথা বলবো ইতিহাসের যে জীবনে ছেলেটি পলিটিক্স করে নাই এ কার পুত্রে মানুষের জিজ্ঞাসা করে থানায় গেলে কার পুত্রে নাকি সমন্বয়ক ও কালুর কালু কি করে কই মাটি কাটে ও কি করতো কোনো পলিটিক্স কুন্দন করতো ফান দোকানদারি করতো এই ছেলেটিকে সমন্বয় বাড়াচ্ছে তার ডরে ওসি ওসি কাপে ইউনু কাপে এটা তো অপসংস্কৃতি শুরু হয়েছে অপসংস্কার তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে লেখা নাই পড়া নাই সব শুধু সমন্বয়ক হইতে চায় আর ডিসি সাহেবের সাথে বৈশা অফিসিয়ালদের সাথে বৈশা চাকরি বাকরির ব্যাপারে টাকা পয়সা নিয়ে তারা নিজেদেরকে

এখন তাদের চেহারা কি হয়েছে মানুষ তো দায়িত্ব পাইলে পরে আমেরিকার মতো রাষ্ট্রপতির প্রেসিডেন্টের দায়িত্ব পাইলে পরে লোকের শরীর হালকা হয়ে যায় কাজ করতে করতে চেহারা নষ্ট হয়ে যায় আর এদের চেহারা কেন টমেটোর মতো লাল লাল হইল এরা কেন সকাল বিকাল রাত্র দুপুর চারটা পোশাক বদলায় আমি তাদের পিতা তারা আমার সন্তান আমি তাদের কাছে হাত দূর করি তোমাদের তোমাদের মানসিকতাটার কথা বলতে এই মানসিকতায় তো আমার দেশে যুব সমাজ ছাত্র সমাজ তরুণ সমাজ গড়ে উঠবে না তোমরা সাইড কুটি টাকা দামের গাড়ি দৌড়াও কম নেই তোমার ঘরে বাড়ি দিত একটা ভাঙ্গা ঘরের বেড়াও নাই এই যে মানসিকতা আপনি তাদের কথা শুনতে বলেন আমাকে যারা বিয়াদমের মতো কথা বলে আমার নাম বলার সময় এটাও বলে না জনাব ফজুর রহমান

জনগণ কাকে দায়িত্ব দেয় আমি তো সেই কথাটা বলছি এটা বললেই আপনার মুখ কালো হয়ে কেন কেন আমাকে বকা বকি করেন আপনি গণশত্রু আমি ভারতের দালাল এই কথা কেন বলেন 난 ভোট চাইলে ভোট করবেন না একটা ভোটের জন্য ত্রিশ লক্ষ লোক মারা গেছে 1970 সালের 7ই ডিসেম্বর একটা ভোট দিয়েছিল শেখ মুজিবুর রহমানের নৌকা মার্কা আওয়ামী লীগের দিছিল সারা পাকিস্তানের মেজরিটি বানাইছিল এই এখানকার ভোট মানে নাই মানে না বলি যুদ্ধ হয়েছিল বাংলায় যদি ক্ষমতা দিত যুদ্ধটা তোর হইত না একটা ভোটের জন্য যে যুদ্ধ ত্রিশ লাখ লোক মারা যেতে পারে এটাই তো মেন জিনিস সেই ভোটটা চাইলে আপনি আমাকে ভারতের দালাল বলবেন গণশত্রু বলবেন আমরা ভোটের জন্য আমরা আমরা কি রক্ত দিছি নাকি তাইলে কি তিনজন ছেলেকে এডভাইজার বানানোর জন্য দেশের মনুষ্যত্ব দিছে আর একশো বাউন্ন জন সমন্বয় মানে সুন্দর সুন্দর কাপড় চুপড় পরাইবার লাগে রক্ত দিছে আর বকা শুনবার লাগি প্রতিদিন আর নিজেরা নিজেরা অফিসে মারামারি করে মেডিকেল হাসপাতালে যাবে রাজপথে মারামারি করে পড়ে থাকবো তার জন্য মানুষ বুঝতে তাদের বিরুদ্ধে সাথে আন্দোলন করছিল না পাঁচই আগস্ট ভোট করার জন্য না করতে কিসের জন্য করছে আমাকে যদি সকালে ভোট করার জন্য আমি আন্দোলন কি বলে বানানোর জন্য আন্দোলন কে দেন জনগণ কিন্তু চিরদিন এদের বিচার করবে যেমন এখন পর্যন্ত জনগণ কিন্তু এদের বিচার চিরদিন করবে আপনি যদি বলেন আপনারা আইসা পড়েন ইন্ডিয়া থেকে হাসিনা সহ এরা এসে চোখ তুল্য মানুষের দিকে তাকাইতে পারবে না শেখ হাসিনা রাত 7টা 22টা গেল জনগনের কাছে কিন্তু তাদের ওই যে বুক ফোলায় কোনদিন বলতে পারছ না এই আমার সিনো আমার নাম কিন্তু সালমান রহমান জীবনে কোনদিন বলতে পার আমার নাম কিন্তু আনিসুল হক আমার নাম কিন্তু উবাইদুল কাদের এই কথাটা জীবনে কোনদিন বলতে পারবে না আমি আপনাকে বলে দিলাম এবং যাদের ছেলে আছে

হাসিনার মন্ত্রী সভার যারা মন্ত্রী ছিল হাসিনার পার্লামেন্টের যারা এমপি ছিল কেউ কোনোদিন বুক ফুলায়ে বলতে পারবে না আমার সিনো আমি আঠারো এমপি ছিলাম মানুষ কেউ চিনি তোরে তুই দিনের ভোট রাইতে তুই নিশি এমপি আসলে আর তার ছেলের দেখায় দেখায় বলবো ওরে চিন না ওই যে ওর বাপ কিন্তু নিশি রাইতের এমপি আছিল জনগণের বিচার ইতিহাসের বিচার কিন্তু থেকেই যাবে সেটা বিচারটা সবচেয়ে কঠিন বিচার

তারপর একটা আশায় বেঁচে থাকি দেখা যাক জনগণ যদি সঠিক নেতৃত্ব নিয়ে আসতে পারে একজন পুলিশ আমি নাম বলবো না সে খুব আমি শুনি আল্লাহর কাছে দোয়া করি আপনি ভাইছে আপনি আমার কথাটা শুনেন কিন্তু স্যার আপনাকে যখন যতবার দেখি ততবারই আমার হৃদয় ফাটি কান কেন ভাই আমার দেখলে তোমার হৃদয় ফাটি কান বললো আমি তো আর মানুষ না কেন বলো আমার একটা আপন ভাই আছে সে এএসআই ছিল হুম অ্যাসিস্ট্যান্ট সাব আপনাকে কি বলবো আমার ভাই থেকে বিনা কারণে ষ্টেট বলি করে মারে ফেললো

একজন লোকে কি কোনদিন বলছে পুলিশ যতই অন্যায় অপরাধ করে থাকুক নিহত হয়ে থাকে তামা বিচার না করলো আপনি আপনি আমার কথাটা কি বুঝতে পারছেন তাইলে এদেরকে কেমনি আপনি ঠিক করবেন যার মনে এক কথা আমরা তো মানুষ না আমরা তো পুলিশ আমাদেরকে হত্যা করলে তো কোনো বিচার হবে না ምን እሺ የእኔ እጃጋት እሱ እኔ እገዛ ምን እሺ የእኔ እምሮ እና እኔ እንጃ እንጂ